আসসালামু আলাইকুম বন্ধুরা, Sailimart এ আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ট্রিমারটি দেখতে পাচ্ছেন এটি হলো কেমি ব্র্যান্ডের কেমি KM709 মডেলের একটি ট্রিমার। এই ট্রিমারটি বাসাবাড়ি এবং সেলুনে ব্যবহারের জন্য খুবই জনপ্রিয় একটি ট্রিমার। এই ট্রিমারটির জনপ্রিয়তার মূল কারণ হলো দাম হিসাবের পারফরমেন্স এবং এর বিল্ড কোয়ালিটি। এই ট্রিমারটি একবার চার্জ দিলে একটানা 3 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ট্রিমারটির বক্সটির ভিতরে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল, একটি টাইপ সি চার্জিং কেবল, যেটা দিয়ে আপনি খুব সহজে ট্রিমারটি চার্জ করে নিতে পারবেন, এবং একটি ক্লিনিং ব্রাশ ও একটি অয়েল বোতল। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন সাইজের 4টা ক্লিপ, যেটা দিয়ে আপনার দাড়ি বা চুলের নিজের মতো করে বিভিন্ন স্টাইল করে নিতে পারবেন। এই ট্রিমারটিতে ব্যবহার করা হয়েছে 2000 mAh এর একটি বিশাল ব্যাটারি এবং মোটর স্পিড হলো 6500 RPM। এছাড়াও এতে রয়েছে charging indicator, type C charging port এবং একটি লিভার। এই লিভারটি ব্যবহার করে আপনার ক্লিপ ছাড়াও ট্রিমারটির বিভিন্ন সাইজ নিজের মতো করে নিতে পারবেন। ট্রিমারটি যারা আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করুন। ধন্যবাদ।